আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে প্যারাসুট জাস্ট ফর বেবি milk go glow baby সাবান। এই বেবি সাবানটা আপনাদের বাচ্চার ত্বকের জন্য খুবই একটি পারফেক্ট সাবান। এই সাবানটার ব্যাপারে আজকে কথা বলবো। তো ভিডিও শুরুর আগে বলবো, যারা Alamin Khan ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা চলো ইন্ট্রো দিয়া ভিডিও শুরু করা যাক। আজকে এই সাবানটা আপনাদের সামনে নিয়ে হাজির হওয়ার মূল উদ্দেশ্য হলো, এই গরমে আপনার ত্বকে, বাচ্চার ত্বকের খুবই সমস্যা দেখা দেয়। অনেক সময় চিন্তিত থাকেন যে আমি কী সাবান দিয়ে আমার বাচ্চাকে গোসল করাবো। আপনার বাচ্চাকে গোসল করানোর জন্য একটি পারফেক্ট সাবান। এই সাবানটা আপনার বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সাবানটি হলো প্যারাসুট জাস্ট for baby milk glow baby soap. এটি সোডিয়াম পালপেট ও সোডিয়াম পাম কার্ন্টেল ও অ্যাকুয়া পারফিউম জাতীয় গ্লিসারিন, সাফরান ও অলিভ অয়েল, আলমন্ড মিল্ক ও গ্লিসারিন মনোস্টিটেট দিয়ে এই সাবানটি তৈরি করে থাকে। এই সাবানটা আপনার সাধারণত সকল দোকানেই এই সাবানটা পাওয়া যায়। আপনার বাচ্চার ত্বকের জন্য এই সাবানটা ব্যবহারের খুবই অপরিহার্য ভূমিকা। আপনার হাতে ফেনা তৈরি করা করে আলতোভাবে শিশুর শরীরে লাগান এবং তারপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলবেন, কারণ প্রত্যেকটি শিশু বাচ্চাকেই কুসুম কুসুম গরম পানি দিয়ে গোসল করাতে হয়। গোসলের পর আপনি সুন্দর করে আলতো করে এই বাচ্চার ত্বকটা মুছে দিবেন। মিল্ক গ্লো লোশন আছে, এই লোশন দিয়েও আপনি বাচ্চাকে ত্বকে লাগাতে পারেন। আমরা আপনাদের সামনে আজকে সাবানটা নিয়ে হাজির হওয়ার মেন উদ্দেশ্য হলো, এই সাবানটি বাংলাদেশে খুবই একটি পপুলার। এই just for baby milk glow সাবানটা আপনার বাচ্চার ত্বকের জন্য খুবই ভালো সাজেশপূর্ণ হবে আশা করি। আর যদি সতর্কতা বলা যাচ্ছে যে শুধুমাত্র ব্যবহারিকের জন্য যদি কোনো জ্বালা পোড়া হয় সাথে সাথে ধুয়ে ফেলুন এবং ডাক্তারের পরামর্শ নিন। শিশুদের নাগাল থেকে এই সাবানটা দূরে রাখবেন। এই সাবানটা আপনারা যারা বাজার থেকে সংগ্রহ করবেন তারা প্রত্যেকটা দোকানে এই সাবানটা পাওয়া যায়। এই বাজারে এই নতুন সাবানটা নিয়ে আজকে প্যারাশুটের অনেক সাবানই আছে যে আপনি পাবেন, কিন্তু এই সাবানটা অন্যরকম একটা ভূমিকা। বাজারে নতুন আসছে এই সাবানটা। প্যারাশুটের সাবানের চাইতে এই সাবানটা, মিল্ক সাবানটা আরও অপরিহার্য। যারা এখনও এই সাবানটি ক্রয় করেন না আপনার বেবির জন্য, তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এই সাবানটা আপনার বেবির জন্য খুবই সাজেশপূর্ণ হবে।
আচ্ছা, আমরা অনেক সময় দেখি অনেক বাচ্চাদের ত্বকেই অনেক রকম র্যাশ উঠে যায়, অনেক রকম সমস্যা দেয়। আর দেখা যায় কি আমরা অনেক সময় অনেক কিছু ব্যবহারের ক্ষেত্রেও অনেকের ত্বকের সমস্যার কারণেও অনেক কিছু সাবান ব্যবহার করে উপকার পায় না। আপনারা সবসময় বেবির ত্বকের প্রতি নজর রাখবেন, কারণ অনেকের শরীরে অ্যালার্জি থাকে, অনেকের বাচ্চার শরীরে র্যাশ উঠে যায়, অনেকের বাচ্চার শরীরে লাল হয়ে লালচে হয়ে যায়। এই জন্যই যদি আপনি দেখেন সাবান ব্যবহার করে অনেক কোনো সমস্যা হয়েছে, আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ ত্বকের উপর নির্ভর করেই আপনি বেবি সোপ ব্যবহার করতে পারবেন। আপনার সোনামণি ত্বকের জন্য পারফেক্টলি একটি সাবান আপনি চুজ করবেন, যেটা আপনার ভালো লাগে সেটা আপনি ব্যবহার করতে পারবেন। আমরা ভিডিওতে বলছি সেজন্যই যে আপনি এই সাবানটা ব্যবহার করেন সেটা আপনার উপর নির্ভরশীল। আমরা চাই ভালো ভালো কিছু প্রোডাক্ট রিভিউ করে আপনাদেরকে তার ভিতরে থাকা লুকানো কিছু কথা আপনাদেরকে বলার জন্য সাজেস্ট করার বা কী সাবান ব্যবহার করবেন আপনার বেবিকে সেটা আপনার উপর ডিপেন্ড করে। তো বন্ধুরা, আমরা অনেক রকম ভিডিও আমাদের চ্যানেলে দিয়ে থাকি। যদি আপনাদের কোনো পরামর্শ বা কোনো কথা বলার থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই সাবানটা পঁচাত্তর গ্রামের সাবানটা একশো দশ টাকায় কিনতে পাবেন দোকানে, এবং এই সাবানের ভ্যালিডিটি দেখে কিনবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।